নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের একদম অল্প সময়ের মধ্যে ঢেঁড়স বা ভেন্ডির দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর একঘেয়েমি রান্না ভালো না লাগলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন। আর আপনার বাড়িতে যদি এমন কেউ থাকে যে ঢেঁড়স খেতে অপছন্দ করেন, তাহলে কিন্তু আজই এই রেসিপিটা ট্রাই করুন। আমি বলছি সে কিন্তু এটা দিয়েই দেখবেন সব ভাত খেয়ে ফেলবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই করে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটি আমরা শুরু করি। তো এখানে আমি অল্প পরিমাণেই রান্নাটা করছি। মোটামুটি আমি এখানে 250 গ্রাম পরিমাণে ঢেঁড়স নিয়েছি। আর ঢেঁড়সটা কিন্তু জল পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। তো ঢেঁড়স সবসময় পরিষ্কার করে ধুয়ে নেবেন কাটার আগে। তো এবারে দেখুন ঢেঁড়সের মুখটা এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নিচ্ছি। এতে করে রান্নাতে কিন্তু সময়ও অনেকটা কম লাগবে। আর তাছাড়া এমনিতে বন্ধুরা ঢেঁড়স কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর তার উপর আমি এইভাবে কাটছি, রান্নাটা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এখানে আমি সমস্ত ঢেঁড়স প্রায় কেটে নিয়েছি। তো এইবারে এগুলোকে একটা অন্য পাত্রে তুলে রাখবো। আর এরপর আমি এখানে কেটে নেব পেঁয়াজ। তার জন্য মিডিয়ামের থেকে একটু বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটাকে এখানে আমি একদম যে কুচিয়ে নেবো তা নয়, একটু বড় বড় করে কেটে নিলাম। এবার এই যে পেঁয়াজের পার্টগুলো আছে, এই পার্টগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই রান্নাতে আরও যে সমস্ত লাগবে সেটা রান্না করতে করতেই বলে দেব। তো এখানে আমাদের পেঁয়াজ কাটাটা একদম রেডি। এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একদম কম লাগবে। তো এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর একটার মতো শুকনো লঙ্কা এইভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিলাম। আর এরপর দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। আর এইবারে দেব প্রায় 2 থেকে 3 কোয়ার মতো রসুন কুচি। তো এইবারে ভালো করে মশলাটাকে আমরা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে। তো দেখুন রসুনটা কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে, খুব বেশি লাল করব না এর থেকে। তো এবারে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সটা দিয়ে এবার ভালো করে ঢ্যাঁড়সটাকে ভেজে নিতে হবে প্রথমে। তো ঢ্যাঁড়সটাকে মোটামুটি বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজ দেওয়ার পর একই সাথে দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো একটা কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়েছিলাম, একটু ছোটো সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু আগে আমি এর মধ্যে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছিলাম, তো সেই জন্য ছোটো সাইজের একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো যেহেতু পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়েছি সেই জন্য একটু ভালো করে ভেজে নিলাম।
আর এটা ততক্ষণ পর্যন্ত ভাজবেন যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা না হালকা চেঞ্জ হচ্ছে। তো আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, এখানে কিন্তু পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ। আর কিন্তু কোনো মশলাই এখানে আমি ব্যবহার করব না, একদম অল্প মশলাই রান্নাটা করব। তো দেখুন হলুদ আর লবণটা দিয়ে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে এই ঢেঁড়সটাকে একটু সাইড করে দিলাম। দিয়ে এই সাইডে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে বেসন। তো যেহেতু এটা আমি সাইড করলাম এই কারণেই, তো যেহেতু আমি বেসনটা দিয়েছি বেসনটাকে কিন্তু একটু ভেজে নেব, তা না তো কাঁচা বেসনের একটা গন্ধ থেকে যাবে আর তাহলে কিন্তু এটা ভালো লাগবে না। তো সেই জন্য একটু সাইড করে বেসনটাকে এইভাবে ভেজে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন বেসন কিন্তু হালকা লালচে হতে শুরু করেছে। তো এর থেকে আর খুব বেশি লাল করব না, এইবারে ঢেঁড়সের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো বেসনটাকে ঢেঁড়সের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, নিয়ে এক দুবার একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তো এইবার এখানে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, আর অবশ্যই কিন্তু গরম জল দেবেন। তবে প্রথমে কিন্তু যে একেবারে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দেবেন তা নয়, প্রথমে অল্প পরিমাণে একটু দিয়ে দেবেন। দেওয়ার পর দেখবেন বেসনটা কিন্তু জল এখানে অনেকটাই টেনে নেবে। দেখুন জল কিন্তু এখনই প্রায় একদম দেখা যাচ্ছে না, একেবারে কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো এইবার এখানে আরও একটু জল দিয়ে দিলাম। আর এর থেকে এখানে আমি আর বেশি জল দেব না, কারণ এটা কিন্তু একটু শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি কয়েক দানার মতো চিনি অ্যাড করছি। তবে আপনারা যদি এখানে কেউ চিনিটা দিতে অপছন্দ করেন তাহলে কিন্তু এখানে চিনি নাও দিতে পারেন, চিনি ছাড়াও কিন্তু এটা খেতে ভালোই লাগবে। তো এবার ঢাকা চাপা দিয়ে 1.5 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিলাম। আর যখন ঢাকা চাপা দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা প্রায় হয়ে গেছে। আর যেহেতু ঢেঁড়সটা ছোটো ছোটো করে কাটা, সেদ্ধ তো অবশ্যই হয়ে যাবে, তবে এটাকে আরও একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে। তো সেজন্য আমি এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে এটা আরেকটু ঝরঝরে হয়ে যায়। আর এটা দেখে হয়তো বুঝতেই পারছেন আগের থেকে কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। তো এইবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম, দিয়ে এইবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর বন্ধুরা এটা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাবেন। ঢেঁড়সের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অপূর্ব লাগে। তো এটাকে আমি পরিবেশন করে দিচ্ছি। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।